মাইয়ানি এ বাড়িতে উঠলে আমি তা মাইনা নিব জীবনে মাইনা নিব না আমি বাইরেই যাব বাড়ি থেকে খেদাই দেবো না নাকি পুরা গ্রামে সরাই দিতাছে আমি আপনের নিয়া ভাগছি আমার উপর কো নজর করছিল তাই সেইজন্যই আপনার বিরুদ্ধে এমন একদম কথা বলবেন বলে দিছে কিন্তু বেশি বেশি ভুল কথা বলছে চুপ কর বস মিথ্যা কথা আমি দিবারে ভালো করে চিনিই না আমি কিভাবে মিথ্যা কথা কি কথা আই আই ধরে না চুপ করতে ওই ফেরি তোর নামে কমপ্লেন করলো কে বস আমি তো বুঝতেছি না ওই মেয়ে কেন এই কথা বললো আমি কিছু বিশ্বাস করি আমি কিছু করিনি তাহলে ওই ফেরি তোর নামে কমপ্লেন করলো কেন বস আমি জানি না যে ও কেন এই কথা বললো আমার মনে হয় মাথা মতো ঠিক নেই এই জন্য উল্টো পাল্টা কথা বলছে আপনি মন্টু জিজ্ঞেস করে দেখেন মন্টু সত্যি কথা কবে আর ওই শয়তানটারও তো খুঁজে পাইতেছি না ওরে খুঁজে বের কর খুব খুঁজতেছি চল স্টার্ট দে গাড়ি বললে কয় মাললি হয় উচ্চ করছি ওভার কোন ঝামেলাই পড়ু আজকে আচ্ছা দীপালি তুই এটা কি করলি ها ওগানডা নামে কমপ্লেইন্ট করলি কেন ঠিকই করছি যা সত্য তাই বলছি আপনি ভালো করেই জানেন উগান্ডা দিবারে ডিস্টার্ব করতো হ জানি আমি তো জানিও চুপ করেছিলাম উগান্ডা হচ্ছে এই এলাকার মাস্তান আমাকে মাস্তানের দরকার ছিল গণেশ দা ও ইচ্ছে করেই করছে আমাদের বিপদে ফেলানোর নেন লেগে একদম চুপ এই তোরা কথাটা আমারে কইতে দে দীপালি কাজটা তুই ভালো করিস না কিন্তু দিবার ঘটনায় মন্টুরে পাওয়া যাচ্ছিস না এখন আমাকে আমাদের কি হবে আ এখন টাকা পয়সা কোনো ক্লিয়ার হয় নাই তার মধ্যে তুই এই ফেদালটা করলি এখন একটু সামাল দিব কেটা আচ্ছা দীপালি তোর কি ডিপ্লোম্যাটিক হওয়া উচিত ছিল হ্যাঁ তুই সত্য কথা কইছ কিন্তু সব সময় সব সত্যি সব জায়গায় বলতি নাই হ্যাঁ শোন উগান্ডারে ম্যানেজ করা দায়িত্ব তোর বুঝলি কি রে চুপ করে আসিস কেন আরে কথা ক উগান্ডা আসলে তারে সরি বলবি আচ্ছা ঠিক আছে রাজা তোর সাথে তো উগান্ডার ভালো সম্পর্ক তুই একটু বুঝাইয়া করলে ও শুনবো কেন আমি যাবো কেন যে কিনা আমার লোক অ্যাক্টিং করতে চায় নাই তার হয়ে আমি কথা বলুন কিছুতেই যাবো না আপনাদের ঝামেলা আপনারাই সামলা খালি খালি ঝামেলা করতিছিস কেন রাজা দীপালি একটা ভুল করে ফেলাইছে এখন ওদের সেট করার দায়িত্ব হচ্ছে আমাকে সব আপনার জন্য হয়েছে কি গুলি হ্যাঁ আপনার আমি কইছিলাম ওরা তো প্রশংসা করেন না ওরা আপনি কন্ট্রোল করতে পারবেন না আপনি যেখানে চেয়ারম্যান সাহেবের লগে কথা তার উপর তোর কথা দরকার আছে তো ওই সব আপনার আস ভাইয়া করছে ঠিক আছে তোর কথা আমি মানলাম এখন আমার অনুরোধ এই দায়িত্বটা পালক ঠিক আছে আমি উগান্ডাদের সাথে কথা বলবো মানে চলো কার্তিক দা চলো আয়েশা চিন ভাইজান আসছে কই না না এইখানে না এইখানে না ওই যাত্রাদলের লোকজন সহ কথা বলতে এসেছে দলের লোকজনের সাথে কথা বলতে আসছে ও তো তুমি এই খবর জানলা কেমন করে ওই যে লোকজন বলাবলি করছিল আমি শুনেছি भाभी আমি কি কিছু আনার জন্য দোকানে যাব না মানে ভাইয়া যদি এই বাড়িতে আসেন তাহলে ধরো আগে ভাইজানরে একটু ফোন করে নে ভাইজান তুমি কি বকুলপুরে আসছো? তোমোর খবর কে সাপা থাকে? তুমি হইতেছো গিয়া বকুলপুর ইউনিয়ন চেয়ারম্যান। তুমি যেখানে যাও সেই খবর সালিদিকে খালি ছড়ায় পড়ে। ভাইজান ওই যাতদল লোকের সাথে কথা ক কি শেষ হইছে। ও তাহলে আমার বাড়িতে আসো। কে? আজ এইত পারবা না কে? না ভাইজান তুমি আসো। আমি মেলা দিন তোমার দেহি না আমি তো বুঝতে পারতেছি না আজকে আইলে সমস্যাটা কি হ্যাঁ খালি কাম করলেই চলবো হ্যাঁ বইনির সাথে দেখা করা লাগবো না আচ্ছা ঠিক আছে কও না টেডির কথা আমার কেউ জিজ্ঞাসা করে নাই আচ্ছা ঠিক আছে কি আপনার ভাইয়া কি আসবে না বোর্ড অফিসে কি জানি কাম আছে আজকে আসবে না ও তাহলে তো আমাকে এখন আর দোকানে যেতে হচ্ছে না তাই না আচ্ছা তুমি আবার বাড়ি থেকে বাইরে হচ্ছিলে কিছু জন্য হ্যাঁ ভাবি আমি তো এখন দুটো কারণে বিশেষ করে ওই গ্রামে গ্রামে ঘুরে বেড়াই প্রথমটা হচ্ছে বড় ভাইজান কোথায় আছে সেটা জানার জন্য আর দ্বিতীয়টা হচ্ছে ছোট ভাইয়াকে নিয়ে গ্রামের মানুষজন কি কি আলোচনা সমালোচনা করে সেটা শোনার জন্য ভাবি ছোট ভাইয়াকে নিয়ে গ্রামের মানুষজন খুব সমালোচনা করছে খুব বাজে সমালোচনা করবোই তো শয়তানটা যেই কাজ করতে সে মাইন্ডে তো এখন নানা কথা কইব মাইন্ডের মুক্ত আর বন্ধ রাখা যাবে না শুনো মাস্টার কেউ যদি তোমারে জিজ্ঞাসা করে যে ছোট ভাই কই পালনের কথা স্বীকার করবে না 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 ভাবি এই কথা আমি কাউকে বলবো না আচ্ছা ভাবি কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আমি কি বলবো কেউ জিজ্ঞাসা করলে কইবা যে ছোট ভাই নানি বাড়ি গেছে হ্যাঁ ঠিক আছে ভাবি কি ঠিক আছে কি বলবা বলো আমারে ছোট ভাইয়া কোথায় সেটা কেউ জিজ্ঞেস করলে বলবো ছোট ভাইয়ের নানি বাড়ি বেড়াতে গেছে ঠিক আছে চল হাত মুখ দিয়ে আসো তোমার খাওয়ার দিচ্ছি কত সুন্দর কত লাগবে মা ঠিক আছে আচ্ছা বাকা জি কি আমার একটা সত্য কথা কত মানে আব্বা চেয়ারম্যান কি যাত্রা দলের লোকদের সাথে কথা বলছে যাত্রা দলের লোকদের কথা কৈছে কিনা আমি এটা জানি না এটা আপনি আর টেনশন করতেছেন কে টেনশন কে এমনি করতাছি ওই যাত্রা দলের লোকজন যদি মামলা করে আপনি এটা কি কন ওরা কি মামলা করে বিপদে পারবো নাকি ওরা তো সবকিছু ফালায় পলাইতে পারলে বাসে এটা তো তোর কথা ওরা কি তোর কথা মতো চিন্তা করব ভাই আপনি একটা জিনিস কেলে বুঝতেছেন আমি তো বুঝলাম না যদি এটা মামলা করে পুলিশ যতদিন মামলা চালাইব যাত্রার লোকজন এই গ্রাম থেকে যাইতে দিব দিব না অগর এই গ্রামে পড়ে থাকতে হইব এতদিন যাত্রা চলছে শো চলছে লোকজন টাকা দিছে ওরা সর্ব কেমন কেন আর যদি যাত্রা না চলে তাহলে তো আপনার অগ থাকার জায়গা নাই যখন যাত্রা চলছিল ততদিন আপনার ফুবার বাড়িতে থাকছে এই কয়দিনে এই এক মাসের মধ্যে ফুবার বাড়িতে বারোটা বাজার আছে তাছাড়া চেয়ারম্যানও চাইব না যে ওই যে দিবার ঘটনা নিয়ে মামলাটা করুক এই ঘটনার সাথে টেরি জড়িত না সমস্যা তো এখানেই তুই নিজেই তো দেখতেছ আব্বাস চেয়ারম্যান মন্ডুরে ফাঁসানোর জন্য মামলায় চেষ্টা করতেছে আর যদি মামলাটা হয়ে যায় তখন মন্ডরের সবার সামনে বাইন দিয়ে একা থানায় যাব আরে বাবারে পুলিশ কি হেয়ার কথা সব কিছু করব নাকি পুলিশ তার তদন্ত করব তাতে সত্যটা বাইরে যাব আপনি এটা নিয়ে এত টেনশন করেন না তো আপনি দোকানে যান আমি উগান্ডার লগে কথা কয়া সব কিছু আপনারে জানাই দেবো না ডুব দিও না জলে কো না জিনক খুজে না মুক্ততাতে রইবে না এই ঝিনুকের মাঝে তুমি মুক্ততা খুঁজে দেখো না কে বন্ধ কর বন্ধ কর কইছে চেয়ারম্যান সাহেব কি যে যাত্রা দলের লোকজনর সাথে কথা কইছেন যাত্রার লোকজনদের আর দুই দিন থাকার অনুমতি দিছে বস কস কি হ্যাঁ আর কি মামলা টামলা করার চেষ্টা করতেছিল নাকি আরে না মামলা করবে কেন মামলা করার মতো সাহস আছে নাকি তাই যে যাত্রা দলের মধ্যে যে দীপালি আছে না ওই শয়তাননি কি করছে জানিস তুই না পেলে কেমনে জানো আরে ওই চুননি করছে কি বসের কাছে আমার নামে কমপ্লেন করছে বস কি হ্যাঁ ও কইছে আমার জন্য নাকি দিবা পলাইছে এটা কোনো কথা হ্যাঁ সর্বনাশ কিন্তু এই যে অধিকারী আছে না হুম অধিকারী সালাকি করে পাশ কাটাই দিছে না তো বস আমার সাইজ করতে

পরিস্থিতি কিন্তু আরো হট হয়ে যাবো যতই হট হোক আমি এর প্রতিশোধ নিয়েই সাবো দেখিস এই যে এই তোর একটা বিরাট প্রবলেম জানো তো এমনিতেই তোর মাথাটা হট হয়ে থাকে তার মানে এই সমস্ত কথা হলে আরো হট হয়ে যাস তুই এ বাকা তুই চুপ থাক আমার দামে বসবো তুই এইগুলো নিয়ে মাথা কামাবি না বুঝতে পারছিস আচ্ছা গামাম না তোর যা খুশি কর কিন্তু বাবু রে পরে যেন আবার পস্তাইস না আরে পস্তানোর কিছু নাই দেখ না কি করি আচ্ছা

বিদিশার অশোকের ধূসর জগতে আমি তো কথা বলছি না আমি কবিতা আবৃত্তি করছি কার কবিতা আবৃত্তি করতেছ জীবনানন্দ দাশের ও বনলতা সেন কবিতার নাম খুব বিখ্যাত কবিতা ও তাই জি ভাবি অনেক দিন আগে কবিতাটা মুখস্থ করেছিলাম তো তাই আউড়ে নিচ্ছিলাম মনে করার চেষ্টা করছিলাম যে মুখস্থ আছে নাকি মাস্টার ডিস করে পড়াবে কখন এই তো পড়াতে যাব একটু পর পরে তো পড়াইলা মেলা দিন তোমার কি মনে হয় এইবারও পাশ করতে পারবো তো অবশ্যই পাশ করবে ভাবি অবশ্যই পাস করবে যাক পাস করলেই হলো আর পাস না করলে অসুবিধা নাই আমি তোমারে এ বাড়ি থেকে যাইতেই দিব না আপনি আমাকে কি করে ধরে রাখবেন ভাবি যদি কোনো কারণে ডিসকো ফেল করে বসে তাহলে তো ভাইয়া আমাকে এই বাড়িতে থাকতে দেবে না তোমার ভাইয়া কইলেই হলো হুম তুমি আমার পাওয়ার দেখছো না আমি তোমারে যাইতে দিব না জি অবশ্যই আমার কাছে আপনাকে দেখে কি মনে হয়েছে জানেন ভাবি মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসীন মহিলাদের মধ্যে আপনি একজন কি যে না মাস্টার শুনুন ভাবলে কিন্তু খুবই ভালো লাগে যে মহিলাদের সবসময় অনেক বেশি ক্ষমতাসীন হওয়া দরকার দরকার মানে চেষ্টা করলেই কিন্তু সে পারে কিন্তু মেয়েরা ভাবে তারা অবলা মেয়েদের যতটুকু স্বাবলম্বী হওয়া দরকার ঠিক ততটুকু আপনার মতো এরকম ক্ষমতাসীন ধর হওয়া দরকার আচ্ছা সাকিব মানে এই সময় এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না মানে ট্রেনটা অনেক খুলে যাবে আর কি ঠিক আছে আমি দুজনে একটা ফার্স্ট ক্লাস করে চা বানাই যাক আপাতত এখানে থাকার ব্যবস্থা হয়ে গেছে ডিসকো এখন ফেল করলেও ভাই আমাকে কিছুতে এখান থেকে বের করতে পারবে না ভাবি সেটা সামাল দেবে আ। আমার খুবই আফসোস লাগে ভাবি একই পরিবারে দুটা ভাই বোনের জন্ম একই পরিবারের জন্ম অথচ দুইজনের সাথে আকাশ পাতাল ব্যবধান কারোর সাথে কারো কোনো মিল নাই বিয়ার আগে ভাবছিলাম বাইকে এরকম শিল্প মনা বোনটা নিশ্চয়ই শিল্প আছে ওর মধ্যে কিন্তু বিয়ার পরে দেখি কিন্তু ওর শিল্প বোধই নাই মানে সম্পূর্ণ বিপরীত ভাইজান হাতের পাঁচ আঙ্গুল কি সমান হয়

এরকম পদ কি করে না আপনি কম যাত্রা দেখছি এজন কি খুব অন্য করে ফেলেছি যাত্রা তখন শিল্প আমার একটা ঐতিহ্য এই যে আপনি যাত্রা দেখার জন্য মনটা আকুবাকু আকৌ বাকু করে ভাইজন যাত্রা দেখতে যাইতে পারেন না দেখি আপনি যাইতে পারেন এর কি আপনার আমি খারাপ বা মুখ দুঃখ লাভ নেই এটা তো আরেক দুঃখের কাহিনী ভাবে

অবশ্য বাড়িতে আসবা ঢুকতে দিত সন্দেহ আর যদি বাড়িতে ঢুকতে নাও দিত এখন তো আশেপাশে গ্রামে তো দেখা যেত সে নদী দেখা যেতেছে না তাহলে তো বিশ্বাস করতে হবে না জরণে বাগছে খুব খারাপ কাজ করছে আমি অবশ্য আপনার ভাইজানের কাছে শুনি নাই আপনার কাছে শুনলাম লজ্জায় তো আমার আমার তো খুব লজ্জা লাগতেছে আমার তো আমি কি কোনো ওই ওই হরটি যদি বাড়িতে আসে বাড়িতে আমি ঢুকতে দেবো না আমি করে দেব আসে আসে শুনুন আজ থেকে এই ঘরটা যতদিন তোমরা আমার কাছে আসো ততদিন এই ঘরটা কাল ঘরটা রেডি আসিল না তাই তোমাকে এক লগে থাকতে দিবার পারিতে আর সাফ সুতর কইরা ঘরটা রেডি করছি আপনি খালি খালি কষ্ট করছেন খালা আমাকে তো আলাদা থাকতে কোনো অসুবিধা ছিল না এইটা হয় নাকি এক লগে না থাকলে মিল মোহাম্মদ কেমনে হইব দাম্পত্য জীবনে মিল মোহাম্মদের খুবই দরকার খালু আর আমি কোনো দিন আলাদা থাকি নাই সব সময় এক লগে থাকতাম আল্লাপাক যদি রাখতেন তাহলে আজও এক লগে থাকতাম মতিনের কাছে শুনছি আপনাকে কিন্তু মতিনের খালুরে আল্লাপাক বেশি দিন হায়াত দেন নাই সামান্য জ্বরে মইরা গেল ডেঙ্গু জ্বর হয়েছিল হরে বাবা হাসপাতালে নিতে দেরি হয়েছিল ডাক্তাররা তারে বাসাতে পারি নাই জগ্গা তোমরা শুই পড়ো মেলা রাত হয়েছে রাত আর কত হয়েছে এখন এখন তো মাত্র দশটা বাজে আমি তো বারোটা পর্যন্ত জেগে থাকি তখন একলা আসিলা এখন তো একলা নাই শুয়ে পড়ো আর শোনো তোমরা কিন্তু বাস লইতে দেরি না তাহলে মানুষ করে যাইতে পারবা না আমার তো বিয়ার পরের মাসে প্যাটে বাচ্চা আসা গেছিল আল্লাহর কি লীলা সে বাচ্চা মরা অবস্থায় দুনিয়াতে আসিল তারপরে আর একটা বাচ্চা মরা হইল লোকে কইল কেউ বান দিছে হেললে গে মরা বাচ্চা হইতেছে তারপর মতিনের খালু আর আমি এক ফকির বাবারে ধরলাম ফকির বাবা দোয়া পড়া তাবিজ দিলেন আর কইলেন কারুর বাইতে বইবি না কারোর বাইতে খাবি না আমি সব মানছি তারপর আমার প্যাটে জলে লাইল তারপর খলিল ফকির বাবার দোয়াই সে বাচ্চা দুটো জীবিত হইল হাল্লাপাক তাদের আজও বাঁচাই রাখছেন আমার দুই পোলা অহন সুদি আরক থাকে জানি মতিন আমার সব বলছে যাও গা তোরা শুয়া পড় আমার সকে ঘুম চলে আসছে অহন যদি না ঘুমায় সারা রাত আর ঘুম আসবো না শুয়া পড় জি তাহলে ভাইজান একটা কথা কমু কিছু মনে করেন না সেটা হচ্ছে বাড়ি থেকে বাইর করে দিলে কি সব সমস্যার সমাধান হবো তা তো আর হবো না আর আমি শুনছি যে আপনার গ্রামে মন্ডল আর তালুকদারের মধ্যে সবসময় রেশারেশি আপনি তাড়াতাড়ি আমারে পার করে দেওয়ার ব্যবস্থা করেন হয়ে আমি আব্বাস বেগের বই